কেউ থাকে না ভাই। মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। একটা মৃত মানুষকে ভুলতে আমাদের যতটা না সময় লাগে, তার চাইতে বেশি সময় লাগে জীবন্ত মানুষকে ভুলতে। সব অপরাধের ক্ষমা আছে, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভিতরটা কুড়ে কুড়ে খায়। কাউকে আঘাত করতে কি শারীরিক আঘাতের প্রয়োজন হয়? কথার আঘাতই তো যথেষ্ট। শারীরিক আঘাত তো ঔষধ মলম দিয়ে সারানো যায়, কিন্তু কথার আঘাত কোনো ঔষধেই সারে না। মনে যে আঘাত রয়ে যায় তা নীরবে নিভৃতে মানুষকে শেষ করে দেয়। স্বপ্ন ইচ্ছা ভেঙে দিলেই কিন্তু মানুষটা তিলে তিলে মারা যায়। মানুষটার ভিতরে কষ্টের পাহাড় জমে থাকে, অথচ তাকে হাসি মুখে প্রতিনিয়ত চলতে হয়। প্রচুর হাসতে হয় তাকে, হাসিগুলোর মাঝেই আড়াল রাখে নিজেকে। দিন শেষে রাতের আধারে সে বড্ড ক্লান্ত হয়ে যায় অভিনয় করতে করতে। হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে সে হয়তো বেঁচে যেত, কিন্তু হৃদস্পন্দন স্বার্থপরের মতো নিজে জীবিত থাকে আর ইচ্ছেগুলোকে চিরতরে দাফন করায়। বেঁচে আছে এই তো অনেক, এই বাক্যই তার কাছে চরম বাস্তবতা। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়েই পড়ি। খারাপ সময় নিয়ে ভাবি না। কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না। কেউ ইগনোর করা শুরু করলে পাত্তা দেই না। মুড নিয়ে নিজের মতো থাকা শিখে যাই। এই খারাপ সময়গুলো প্রচুর কষ্ট দিলেও ওই খারাপ সময়গুলোই আমাদের মানুষ চিনিয়েছে, স্ট্রং করে তুলেছে। তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। আশপাশ থেকে অনেকজন অনেক কথাই বলতে পারে, কিন্তু যার যার অবস্থান, যার যার পরিস্থিতিটা কেবলমাত্র সে ছাড়া কেউই বোঝে না। ওই যে বলে না, যার মাথা তারই ব্যথা। কেউ ইচ্ছে করেই থমকে যায় না, একঘেয়ে হয়ে থাকতে চায় না, সে নিজেও মুড অন করতে চায়, সব ভুলে আবার হাসি খুশি হয়ে উঠতে চায় আগের মতন। কিন্তু নিজের সাথে, মনের সাথে লড়াই করে পেরে ওঠে না। শত চেষ্টার পরেও কোনো এক অদৃশ্য শৃঙ্খল পায়ে বেড়ির মতো আটকে গিয়ে সামনে এগোতে দেয় না। ভেঙে যাওয়া মানুষগুলোকে বক্তৃতা দেবেন না দয়া করে, এতে করে তাদের ভেতরের হাহাকার আরও জেগে ওঠে দাবানলের মতো।
তারা আরও গভীরভাবে আহত হয়, ভেতরে ভেতরে নিজেকে আরও গুটিয়ে নিতে থাকে। তাই কাছ থেকে সুযোগ হলে তাদের পাশে বসে তাদের কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনুন। এতে তারা কিছুটা হলেও হালকা বোধ করবে। পারলে তাদের মাথায় হাত বুলিয়ে দিন যত্নের সাথে, যাতে তারা কিছুটা মানসিক তৃপ্তি পায়। ব্যাস, এইটুকুই তাদের জন্য আপনার পক্ষ থেকে সবচেয়ে বড় পাওয়া হবে। ভুল মানুষের কাছেই আমরা ছোট হই, সঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নামাতে দেয় না। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নাই যে তুমি কেমন। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাথর হয়ে যায়। কষ্টটা যতই বড় হোক না, একটা সময় পর আর আওয়াজ বের হয় না। প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে, তখন সত্যি নিজেকে পৃথিবীর সবচেয়ে বড় সুখী মানুষ মনে হয়। আমরা এমন একটা জেনারেশনে আছি যেখানে সম্পর্কের মূল্যায়ন নেই, আবেগ অনুভূতির দাম নেই, বিশ্বাসের মর্যাদা নেই, কথা দিয়ে কথা রাখার কোনো প্রচেষ্টা নেই, সব ঠুনকো। আমাদের জীবনে সবাই থাকার পরেও, সব কিছু থাকার পরেও দিন শেষে একটা নির্দিষ্ট মানুষের অভাব আমরা কি ভীষণভাবে অনুভব করি। মনে হয় কেউ আমাদের সাথে না থাকুক, অন্তত আমাদের পাশে সে থাকুক, দূর থেকেই খোঁজ নিক, যত্ন করুক, আগলে রাখুক।